অনেকদিন পরে হলেও ডাকসু নির্বাচনের পরিবেশ তৈরি হয়েছে। যদিও ডাকসু নির্বাচনের ভোট নয় সেপ্টেম্বর না হওয়ার সম্ভাবনাই ফিফটি ফিফটি পার্সেন্ট দেখা যাচ্ছে। বিভিন্ন ষড়যন্ত্র দেখা যাচ্ছে, বিভিন্ন রকমের কুলু তৈরি হচ্ছে, বিভিন্ন রকমের দাঙ্গামা হাঙ্গামার আভাসও পাওয়া যাচ্ছে। যাই হোক, এই ডাকসু নির্বাচনের ভিপি প্রার্থীর মধ্যে কে বিজয়ী হতে পারে আর কে হতে পারে না, বিভিন্ন তথ্য উপাত্ত, সংবাদ এবং গণমাধ্যম, ছাত্রদের মতামতের উপরে ভিত্তি করেই আমি একটা বিশ্লেষণ করার চেষ্টা করছি। দেখবেন, একটা রাজনীতির প্ল্যাটফর্ম, একটা কলেজে যদি ছাত্র থাকে, ধরেন এই ডাকসুর নির্বাচনের ভোটার, ধরেন আনুমানিক, আমি যেটা আছে সেটা বললাম না, ষাট হাজার ভোটার। ষাট হাজার ভোটারের সাথে ধরেন সব মিলিয়ে ধরেন পাঁচ হাজার ভোটার হলো রাজনীতির সাথে সম্পৃক্ত আছে, বা দশ হাজার ধরেন দশ হাজার ভোটার রাজনীতির সাথে সম্পৃক্ত আছে, আর বাকি পঞ্চাশ হাজার ভোটার কিন্তু রাজনীতির সাথে সম্পৃক্ত না। তারা ভোট দিবে প্রার্থী এবং কোন প্রার্থী দেশের, জাতির, ছাত্রর এবং প্রতিষ্ঠানের মঙ্গল হবে সেই প্রার্থীকে যাচাই করেই কিন্তু ভোট দিবে। আপনাদের একটু স্মরণ করে দিই, প্রথম ভোটের মানে একটা মানে ইয়া বিশ্লেষণ আপনাদের সাথে শেয়ার করছি। দেখেন, এখানে ভিপি প্রার্থী অনেক, তার ভিতরে একজন আলোচিত মহিলা প্রার্থী। আপনারা জানেন সব জায়গাতেই মহিলা এবং পুরুষ, অর্থাৎ ছেলে এবং মেয়ে প্রায় সমান সমান ছাত্র ছাত্রী থাকে, সমান সমান ভোটারও থাকে। ধরে নিলাম তর্কের খাতিরে যে কিছু ভোট কম আছে ধরেন, কিন্তু তারপরেও ধরেন এই ষাট হাজার ভোটের ভিতরে পঁচিশ হাজার ভোট হলো নারী এবং পঁয়ত্রিশ হাজার ভোট হলো পুরুষ। এখন পঁয়ত্রিশ হাজার ভোটের ভিতরে প্রার্থী হলো নয় জন, প্রার্থী নয় জন, আর পঁচিশ হাজার ভোটের ভিতরে প্রার্থী হলো একজন। বিষয়টা আবার আপনারা ক্লিয়ার হচ্ছেন, ভিপি প্রার্থী না মহিলা একজন, মহিলা প্রতিনিধিত্ব করছেন, অনেক ভোটারের প্রতিনিধিত্ব করছেন। আমি আপনাদের একটু সহজে আরো একটু বোঝানোর চেষ্টা করি। দেখবেন জনপ্রতিনিধি, যেমন চেয়ারম্যান, উপজেলা চেয়ারম্যান, মেয়র প্রার্থী যদি মহিলা হয় তাহলে তারা ভোট কেন বেশি পায় এবং তারা সহজেই বিজয়ী কেন হয়? কারণ হচ্ছে মহিলা মহিলাদের কাছে হিংসা প্রতিহিংসা থাকতে পারে, কিন্তু মহিলারা যখন আক্রান্ত হয় তখন মন খুলে একজন পুরুষের কাছে অভিযোগ দিতে পারে না, পুরুষ জনপ্রতিনিধির কাছে অভিযোগ দিতে পারে না। আর সেই অভিযোগটা, সেই কষ্টটাও পুরুষ ততটা বোঝে না, মেয়ে যতটা বোঝে। সুতরাং মহিলা জনপ্রতিনিধি হইলে এই অ্যাসাল্টটা, এই আক্রমণটা খুব সহজে খোলসাভাবে মহিলা প্রতিনিধির কাছে বলতে পারে। তাহলে দেখা গেছে এই মহিলা প্রতিনিধি এরাই ভোট বেশি পেয়ে থাকেন এবং জনপ্রতিনিধিত্ব হয় খুব তাড়াতাড়ি। ঠিক সেই রূপ থেকে এই উমামা ফাতেমা এক নম্বর হলো জুলাই গণ অভ্যুত্থানের প্রথম সারির নেত্রী, দুই নম্বরে হলো তিনি এই গত এক বছরে যত অপকর্মগুলো করা হয়েছে ডক্টর মোহাম্মদ ইউনূসের শাসনামলে সেগুলোর তিনি প্রতিবাদ করেছেন এবং বৈষম্য বিরোধী ছাত্র সমন্বয়কারীরা যারা অপরাধ করছেন, লুটপাট নৈরাজ্যের সাথে সম্পৃক্ত, সেটাকেও তিনি প্রতিহত করেছেন। তার যে প্যানেলটা, সে প্যানেলটা হচ্ছে জাতীয় ঐক্য, ছাত্র ঐক্য প্যানেল। আপনারা মনে রাখবেন বিএনপি একটা সর্ববৃহৎ দল। যদি সাংগঠনিক দিক থেকে বিবেচনা করেন তাহলে বিএনপি প্রথম স্থানে, দ্বিতীয় স্থানে হচ্ছে জামাত ইসলাম, তৃতীয় স্থানে অন্যান্য দল, চতুর্থ স্থানে উমামা। কিন্তু এটা হলো রাজনীতির প্ল্যাটফর্ম। আমি বলেছিলাম রাজনীতির ভোটার হলো দশ হাজার, বাকি ভোট হলো পঞ্চাশ হাজার। এই পঞ্চাশ হাজার ভোট খুঁজবে কি আমি কি সন্ত্রাসীদের ভোট দেব, আমি কি পেশি শক্তিদেরকে ভোট দেব, আমি কি দুর্বৃত্তকারীদেরকে ভোট দেব, আমি কি এই ঢাকা বিশ্ববিদ্যালয়ে এই তোফাজ্জলকে যারা মেরেছে, নির্মম নিষ্ঠুর বর্বরতা আইয়ামে জাহেলিয়ার যুগকে হার মানিয়ে মেরেছে, তাদের প্রতিনিধিত্বদেরকে ভোট দেব? সেই পঞ্চাশ পার্সেন্ট ছাত্ররা কিন্তু বিবেচনা করবে। হ্যাঁ, আপনি বলতে পারেন জুলাই আন্দোলনের প্রতিনিধিত্ব পাবে, সেখানে সর্ব এখানে যে কয়জন প্রার্থী আছে সবচেয়ে প্রথম সারির এবং সবচেয়ে বড় ভূমিকা হলো উমামা ফাতেমার। এখানে যে কয়জন ভিপি প্রার্থী আছে সে কয়জন ভিপি প্রার্থীর মধ্যে উমামা ফাতেমা হচ্ছেন সবচেয়ে প্রথম সারির সবচেয়ে ত্যাগী, জুলাই যোদ্ধাদের মধ্যে সবচেয়ে ত্যাগী নেত্রী হলেন উমামা। গেল এক, উমামার এক নম্বর হলো জুলাই দিক থেকে তিনি আগানো, দুই নম্বরে হলো মেয়ে মহিলা ভোটারদের দিক থেকে আগানো, তিন নম্বরে হলেন তিনি সকল অপরাধের বিরুদ্ধে রুখে দাঁড়িয়েছিলেন, তিনি সব সময় অন্যায়ের প্রতিবাদ করেছিলেন। বলতে পারেন তার অন্যায় আছে, হ্যাঁ আমি নির্দ্বিধায় স্বীকার করি সে মানুষ, রক্তে মাংসে গড়া মানুষ, অপরাধ তো মানুষই করে, কিন্তু সীমালঙ্ঘনকারীদেরকে তিনি আশ্রয় দেননি, এটা আমরা সবসময় দেখেছি। তাহলে এক, এরপর হল আমরা যা কিছুই বলি না কেন, আমরা যা কিছুই কই না কেন যে আওয়ামী লীগ শেষ হয়ে গেছে, আওয়ামী লীগ পালিয়ে গেছে, আওয়ামী লীগ গর্তে গেছে, আওয়ামী লীগ আর জীবনে ফিরে আসতে পারবে না, তারপরেও এই ঢাকা বিশ্ববিদ্যালয়ে সর্বনিম্ন সর্বনিম্ন না থাকলেও টেন পার্সেন্ট ভোট আছে। আর টেন পার্সেন্ট ভোটাররা যদি ভোট কেন্দ্রে ভোট হয় তাহলে এই ভোটটা পাবে উমামা ফাতেমা।
তাহলে উমামা ফাতেমার রিজার্ভ ভোট আছে, আর এই রিজার্ভ ভোটের কারণেই এই বিভিন্ন ধরনের ষড়যন্ত্র শুরু হয়েছে ডাকসুর নির্বাচন নিয়ে। বিষয়টা হচ্ছে, ডাকসুর নির্বাচন যদি দেওয়া হয় আর ভোট যদি ভোটাররা যদি ভোট দিতে পারে, ভোটারদের যদি মনের ইচ্ছা অনুযায়ী ভোট দিতে পারে আর সেই ভোট অনুযায়ী যদি রেজাল্ট হয়, আপনারা ধরে নেবেন মানে সর্বনিম্ন তিন ভাগের দুই ভাগ ভোট পেবে উমামা ফাতেমা পাবে সর্বদিক থেকে যাচাই। আর সেই উমামা ফাতেমা বিজয়ী হওয়ার কারণেই এই ডাকসুর নির্বাচনের ভোটটা অনিশ্চিত, নির্বাচনটা অনিশ্চিতের দিকে দেখা যাচ্ছে। যদি অনিশ্চিত না হয় তাহলে যদি জনগণ ছাত্ররা যদি ভোট দিতে পারে আর ভোট অনুযায়ী যদি রেজাল্ট হয়, লিখে রাখেন উমামা ফাতেমা হবে আগামীর ডাকসুর ভিপি। এখন এ পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদে থাকবেন। দেখা হবে আগামী পর্বে।